বিসমিল্লাহির রহমানির রহিম। মেসর দিয়া মানে মেসর মানে
মেয়ে ছোড় দিয়া,
মেয়ে ছোড়
মেয়ে ছোড়, এটা হিন্দি কথা।
মেয়ে ছোড় দিয়া দিয়া মোড়ে আয়োজিত আজকের এই জনসভা, এটা কোনো উঠোন বৈঠক টৈঠক কিছুই না, বিশাল একটা জনসভা। পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই জনসমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন নেতৃবৃন্দ। আমি সবার নাম বলতেছি না, খালি লোকমান ভাইয়ের নাম বলি। হ্যাঁ, আর নেতা এখানে যারা আছেন বসে এবং পিছনে দাঁড়িয়ে সবাই নেতা, লেডি নেতৃবৃন্দ আছেন উপস্থিত, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। রাজনীতি যারা করে তাদের আবার এই পাবলিকের ভিতরে আসলে শরীরটা গরম হয়ে যায়, বুঝছেন? এই রায়পুরে পাইকপাড়া মিটিং করলাম, সেটাও একটা জনসভা। আমাদের বাবলু রায় মামু বাড়ি, জয়দেবের শ্বশুর বাড়ি। জয়দেব কই আছে নাকি? আল্লাহর রহমত, যেখানে যাচ্ছে সেখানেই মানুষের ঢল। 3 দিন 4 দিন আগে বোয়ালমারী স্টেডিয়ামে ডাক্তার শফিক সাহেব এসেছিলেন। খুলনা ডিভিশনের এবং চুয়াডাঙ্গার পাশে একটা কিন্তু এই দুই জেলা বাদে কিছু 12-14 বছরের শিশুকেও আনা হয়েছিল। খুলনা এই বিভিন্ন জেলা দেখলাম থেকে ফেরার আরিফ ম্যাচ ওই মোড়ে পাইলাম, বাঁশতলার মোড়ে। আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি তো জামাতের ভালো একজন নেতা, এই খুলনা প্লাস ফরিদপুর ডিভিশনের সব লোক নিয়ে বোয়ালমারী স্টেডিয়ামে মিটিং, ও না, এটা হলো আমাদেরকে কত লোক ভালোবাসে সেটা দেখলাম বা দেখাইলাম। তাই আমি বললাম যে উনরা যারা আসছেন হায়ারে, ওনারা কি একটা ভোট দিতে আমরা সভাপতি টভাপতি কিছুই না, মিটিং। ওখানে আমাদের জেলার সভাপতি আসছিল পরে, এখানে সদর ছিল, লোকমান ভাই ছিল, আর এই তিন নেতৃবৃন্দ। আল্লাহর রহমত। আমাদের এটিএন এর সাংবাদিক সোহেল বলল যে ভাই, এটা তো একটা ম্যাজিক্যাল কারবার। কিরকম? আমি তো জামাতের আমিরের মিটিং আমি এসেছিলাম, ওনার মিটিং এ এত জেলার লোকেরও ভরতে পারে মাঠ, কোন নন ভোটার। ওনারা মূলত এটা করার উদ্দেশ্যটা হচ্ছে করে যেভাবে জয়লাভ করছেন না, একইভাবে জয়লাভ করতে চান। না হলে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরার লোক কেন আসবে রে ভাই বোয়ালমারীতে, বলেন তো? আমরা যদি খালি বোয়ালমারীর লোক দিয়ে মাঠ ভরতে পারি, তো ওনাদের তো প্রচুর লোক, যেখানে যাই একই জিনিসপত্র খালি ঘুরে। জাতীয় কি রেসকোর্স সোহরাওয়ার্দী উদ্যান ওনারা মিটিং করলেন, লোকে লোকারণ্য না? সারা বাংলাদেশে ওই দিন কোথাও কোনো রগ কাটা হয় নাই, কোনো করাপশনও হয় নাই, কারণ ওনাদের কোনো নেতা কর্মী, কোনো মা বোনও ধর্ষিত হয় নাই, কারণ ওনারা ওই কাজে পারদর্শী। আমি যেটা বলছি কথা শুনতে খারাপ শোনা যায়, কিন্তু ঘটনা কিন্তু সত্য। ওনাদের এক নেতা বলছেন যে এত লোক এখানে যে ফেরেশতা আসে নাই সে কথা কে বলবে? তার মানে ওনাদের জনসমাবেশ সফল করার জন্য ফেরেশতা চলে আসছে। নাউজুবিল্লাহ মিন জালিক, যেখানে শুধু মিথ্যা কথা বলা হয়। বাংলাদেশের সকল আলেমরা ফতোয়া দিয়েছেন ওনাদের মার্কায় ভোট দেওয়া হারাম, আর ওনাদের মার্কায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। জান্নাত এবং জাহান্নাম এ দুটির মালিক কে? আল্লাহ কি ওনাদেরকে পাওয়ার অফ অ্যাটর্নি দিচ্ছে নাকি যে তোমরা ভোট কেনার জন্য বেহেশত বেচে বলো? ওনারা হিন্দুদেরকেও বলে দেবদেবীর সঙ্গে কথা হয়ে গেছে, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দিলেই তোমরা স্বর্গে যাবা। হিন্দুরা বলে আমরা 50-60 বছর পূজা করলাম, দেবদেবীর সাথে কথা কইতে পারলাম না, আর আপনার সাথে কেমনে কথা হইলো? কয় কথা হইছে কিনা, তাহলে তুমি ভোটটা দিয়ে মরে যাও, মরে টেস্ট করো। এটা হচ্ছে গুপ্ত পার্টি। এই গুপ্তরা কোন দিক দিয়ে কি করে না করে বোঝা বড় দুষ্কর। একটা কথা আসছে না যে ভোটের রেজাল্ট বের হতে হতে পরদিন সকালও হইতে পারে। ইলেকশন কমিশনের অ্যাটেনশন এসেছে, আজকে থেকে বিকাশ বন্ধ হয়ে গেছে। বহু মা বোনের কাছ থেকে চিট করে বেহেশতের কথা বলে তারা আইডি কার্ডের কপি নিয়ে গেছে, টাকা দিতে চাইছে ইলেকশনের আগে, সেটা বন্ধ হয়ে গেছে। কিন্তু ওই আইডি কার্ডের কপি কিন্তু আপনাকে ফেরত দেয় নাই। ওরা ওই আইডি কার্ডের কপি নিয়ে আর একটা আইডি কার্ড তৈরি করেছে। যে বোনেরা আমার আইডি কার্ডের কপি দিয়েছেন তাদেরকে সকালে সকালে, কোনো কাজ নেই, বৃহস্পতিবারে ঘুমের থেকে উঠে নামাজ কালাম পড়ে সোজা ভোট কেন্দ্রে যেতে হবে। দেরি করে গেলেন কি আপনি ভোটটা হারিয়ে ফেললেন, কারণ ওনারা 2 কোটি বোরকা বানিয়েছেন, শুধু চোখ দেখা যাবে আর কিচ্ছু দেখা যাবে না। যদি আমাদের এজেন্টরা শক্তিশালী মহিলা এজেন্ট থাকেন, ওনারা একটু বোরকার ওই উপরের অংশ খোলার চেষ্টা করলে তখন ওনার আসল চেহারাটা বেরোবে। এবং ওনাকে চিনতে জানতে হবে যে এই মহিলা চিনলেন না জানলেন না, আপনার আর এক জায়গায় কথা বলছে। আমার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতি থাকবে। কারা ক্ষমতায় থাকবে না। খেলাটা জমতো ভালো, চিটিং বেশি সুবিধা করতে পারত, আওয়ামী লীগ নির্বাচনটা হতো। করেছিল। আশ্রয় নিয়েছে। সরকার ওনাদের জীবন বাঁচাতে পালিয়ে মনে করছেন ওই কাল পরশুদিন করে বের তাদের দায়িত্ব ভোট গোনার সময় আগে দেখা। এই যে আপনার অফিসারের সিগনেচার চেক করলেই হবে, সেই জন্য সময় লাগবে। ভাই বোনেরা আমার, আমাদের নেতা তারেক রহমান উনি ভিন্নতর ভাবে করতে চান। আপনারা ওনার বক্তৃতা শুনেছেন গত 30 তারিখে, ওনার কথা শুনেছেন ওনার মায়ের জানাজায়, প্রতিদিন কথা শুনছি ওনার বিভিন্ন বক্তৃতায়। এই যে তারেক রহমান সাহেবের বক্তৃতা, মিটিং এর স্টাইল, কারোর সময় আমরা দেশ কিভাবে গড়ব, আমাদের মিশন এবং ভিশন কি, সেটাতেই মানুষ অভিভূত। তারেক রহমান সাহেবের সিকিউরিটি নিয়ে তথাকথিত আলেম ডাক্তার শফিক উনি প্রশ্ন তুলেছেন, তারেক রহমান কে, তাকে কেন এত সিকিউরিটি দিতে হবে? ভাই বোনেরা আমার।